আসসালামু আলাইকুম। মাছে ভাতে বাঙালি, আমরা বাঙালিরা ভাতের কোণে এক টুকরো মাছ থাকলে বেশ তৃপ্তি ভরে খাবার খেতে পারি, না হলে যেন আমাদের উদরপূর্তি হয় না। দর্শক, আর এই মাছের যে যোগানটা হয় সেই যোগানটা আসে হচ্ছে যশোরের চাঁচড়ার বাবলাতলা থেকে। অর্থাৎ আমি মাছের পোনার কথা বলছি। সারা বাংলাদেশে চাষযোগ্য মৎস্য পোনার একটা বিরাট অংশ এই যশোরের চাঁচড়ার বাবলাতলা থেকে এসে যায়। দর্শক, আজকে আমরা হচ্ছে একজন মৎস্য খামারির সাথে আপনাদেরকে পরিচয় করে দিতে চলে এসেছি সেই যশোরের চাঁচড়ার বাবলাতলায়। আমরা আজকে কথা বলবো হচ্ছে জাকির ভাইয়ের সাথে, জাকির মৎস্য খামারের স্বত্বাধিকারী জাকির ভাইকে আমরা পেয়ে গেছি। ওনার সাথে কথা বলে আজকে আমরা কয়েকটা মাছের যে পোনা রয়েছে সেগুলার দরদাম সম্পর্কে, বর্তমান দরদাম সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জাকির ভাই, কেমন আছেন?
জি ভাই, ইনশাআল্লাহ আছি ভালো ভাই।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। কি করছিলেন এখন?
এই যে আমরা মাছ বেচা কিনলাম তো, একটু লিস্ট করছি যে কে কার কি মাছ লাগে, বেচা কেনা করলাম, ওই টাকাটা উঠালাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কোথায় আজকে মাছ দিলেন? কোথায়?
আজকে মাছ পাঠালাম বরিশাল।
বরিশাল।
জি, আমরা সব জায়গায় ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই।
সব জায়গাতেই তো আপনারা মাছ পাঠান? আচ্ছা আচ্ছা
আবার এখানে এসেও নেই অনেকে ফোন নাম্বারের মাধ্যমে এখানে আসেন।
আচ্ছা আচ্ছা। আজকে আপনার খামারে আমরা কি কি মাছ দেখব?
আজকে রুই, পুঁটি, বাটা এবং বিভিন্ন ক্যাটফিশ জাতীয়, এখন শীতকাল তো ক্যাটফিশ জাতীয় মাছের চাহিদা বেশি, এই জন্য বেশি ক্যাটফিশটা আমরা ই করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে আমরা কথা না বাড়িয়ে আপনার চলেন মাছগুলা দেখে আসি। হ্যাঁ,
G3, original G3, G3
original G3। আচ্ছা, কি সাইজ এটা?
এইটা হবে 8টা 10টা কেজি।
8টা 10টায় কেজি।
এই যে মাছটার গ্রোথ দেখেন, অরিজিনাল G3, এই যে পাখনা G3, G3।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল G3, G3 রুই মাছ। হ্যাঁ, আচ্ছা, এটা একটু কীভাবে?
এটা বৈশিষ্ট্য আপনার দ্রুত বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা 4 মাসের ভিতরে আপনি বাজারজাত করতে পারবেন, 4 মাসের ভিতরে।
আচ্ছা আচ্ছা, 4 মাসের ভিতরে।
জি,
আচ্ছা, এটা এদের খাবার দাবারের ব্যাপারটা একটু বলেন তো।
এটা ফিড, খোল, বিভিন্ন রকম খাবার খাবে।
আচ্ছা, এখন যদি আমরা এটা মানে পুকুরে কালচার করার জন্য ছাড়ি, সেক্ষেত্রে কত মাস পরে বিক্রির উপযোগী হবে? এখন
এখন ছাড়লে ইনশাল্লাহ 4 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। জি, 4 মাস।
এটার কোন সাইজটা ছাড়লে সবচেয়ে ভালো হয়?
এটা ছাড়তে হবে আপনার এই যে 8টা 10টা কেজি।
এই সাইজটাই।
এইটা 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 জি, এটা অরিজিনাল G3।
আচ্ছা, এগুলো কেমন দরে এখন বিক্রি করছেন?
এটা 350 টাকা কেজি, 350 কেজি ধরে, কেজি ধরে।
350 টাকা কেজি। মানে এটা কেজি দরে এখন বিক্রি হয়। ভাই, এখন আমরা এটা কি মাছ দেখব?
এই যে ভাই পুঁটি, পুঁটি অনেকে চায়না পুঁটি বলে, সরপুঁটি বলে।
পুঁটি। আচ্ছা আচ্ছা, এটার কি কি সাইজ পাবো আমরা?
এই যে পুঁটি, এটা সব সাইজে আমার কাছে পাবেন, কিন্তু এই যে শীতকাল তো এখন এই বড়গুলো ছাড়লে দ্রুত বাড়বে। এখন শীত চলে আসছে তো শেষের দিকে, এখন এই মাথার মাছটা ছাড়লে আপনার দ্রুত বাড়বে।
ও আচ্ছা, মানে প্রায় শেষের দিকে। হুম হুম, দ্রুত বাড়বে। এটা কতদিনে বিক্রির উপযোগী হয়?
এটা 5 মাসের ভিতরে চলে আসবে, 5 মাস, অনলি 5 মাস।
5 মাসের ভিতরে। 5 মাসের ভিতরে। আচ্ছা, এখন যেভাবে আছে, এখন আপনারা কি কেজি দরে নাকি পিস হিসেবে বিক্রি করেন?
এটা কেজি ধরে, কেজি ধরে।
কেজি দরে। কেমন একটু দামে ধারণা দেন তো আমাদের।
এই পুঁটি মাছ আপনার 250 টাকা কেজি, 250।
250 টাকা কেজি।
এবং ওঠানামা করে, কাঁচা মাল তো ওঠানামা করতে পারে, বুঝছেন, বাজার অনুযায়ী।
হ্যাঁ, মানে আমরা দর্শকদের এইটুকু বলে রাখতে পারি যে দর্শক আপনি আসলে কমেও পাইতে পারেন, আবার 2 টাকা বেশি দিয়েও নিতে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ এটা, জি জি, এটা পুঁটি, পুঁটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা এখন দেখলাম হচ্ছে পুঁটি। আচ্ছা, এরপরে কি দেখবো?
এই যে G3 রুই, ছোট রুই, এই যে, এই যে কেজিতে 1000 ভাঙা ভাই, এক কেজিতে 1000, 1000 1200 হবে, 1000 1000।
G3 রুই। ও আচ্ছা আচ্ছা, G3 ছোট রুই এক কেজিতে 1000। আচ্ছা, আমরা যে G3 রুইয়ের বড়টা দেখলাম, এটা হচ্ছে ছোট রুই।
এর বড়টা, এর ছোটটা ছোট।
আচ্ছা, এগুলা কেমন দরে বিক্রি হয়?
এইটা কেজি আছে 500 টাকা, 500, 500 কেজি ধরে।
কেজি 500 টাকা। আচ্ছা, এগুলাও কেজি দরে। আচ্ছা, এক কেজিতে,
পেজ হিসেবে নিতে পারবেন যোগাযোগের মাধ্যমে, ফোনের মাধ্যমে।
আচ্ছা এটা কেজিতে কত লাইনের হতে পারে?
এক কেজি মাছে 1000 হবে, 1000।
1000 হবে। আমরা এখন কি মাছ দেখবো?
এই যে ভাই বিলাট কাপ, এটা হচ্ছে বিলাট কাপ।
ব্ল্যাক কাপ।
এই যে এটা বিভিন্ন সাইজ পাওয়া যায়, আপনি যে সাইজ নেবেন দেওয়া যাবে।
আচ্ছা, কত সাইজ এটা? আচ্ছা, এই সাইজটার দাম।
এটা হচ্ছে শামুক খায় ব্লাড কাপ।
আচ্ছা, এইটা কোন সাইজ?
এটা আছে, এটার 10টা, 8টা 10টা, আর এটা আছে 20-25টা।
8টা 10টা কেজি, 20-25টা। ও আচ্ছা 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 আচ্ছা, এটার দাম কেমন চলছে এখন?
এখন 600 টাকা, 600 টাকা কেজি।
600 টাকা।
এ পিসিও বিক্রি হয়, আপনার নিলে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
মাছের মার্কেট তো ওঠানামা করতে পারে।
আচ্ছা আচ্ছা। আমরা এটা কি মাছ দেখবো?
এটা হচ্ছে ভেটকি, অনেকে পাতারে বলে, অনেকে কোড়ার বলে।
ভেটকি,
এই যে এটা সুস্বাদু সামুদ্রিক মাছ, খুব সুস্বাদু।
কোরাল, পাতারি, ভেটকি। হ্যাঁ হ্যাঁ, খুবই সুস্বাদু না?
এটা পিস হিসাবে বিক্রি হয়।
কত টাকা পিস?
এটা আছে 50 টাকা, এটা 50 টাকা। এ ছোটটা নিলে কম।
50 টাকা। ছোট নিলে কম। হ্যাঁ, আচ্ছা, এইটা কত মাসে বিক্রির উপযোগী হয়?
যে এটা 6 মাসের ভিতরে।
হ্যাঁ,
এটা ফিট খায় না, এটা মাছ খায়, বুঝছেন? এইসব ছোট ছোট মাছ, বিভিন্ন প্রজাতির মাছ এরা খায়, এরা ফিট খাবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে খাদক মাছ।
হ্যাঁ, এটা হচ্ছে খাদক।
আচ্ছা আচ্ছা, কত মাসে বিক্রি হবে তাহলে?
এটা 6 মাসের ভিতরে বাজার করতে পারবেন।
6 মাসে। 6 মাসে।
এটা লাভজনক মাছ।
আচ্ছা, 6 মাস পরে যখন বিক্রি করব আমরা, তখন এটার বাজার দর কেমন থাকে কেজি প্রতি?
হ্যাঁ, এ তো বাজার 800-900 টাকা কেজি থাকবে। হ্যাঁ, কেজি।
800-900 টাকা কেজি। আমরা এটা দেখবো হচ্ছে চিতল।
এই যে চিতল ভাই, চিতল,
আচ্ছা, কত সাইজের এটা?
এটা হচ্ছে 6-7।
6-7।
হ্যাঁ, এটা হচ্ছে 8 ইঞ্চি।
এটা 8। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার চাষাবাদ সম্পর্কে একটু বলেন, একক নাকি মিশ্র চাষ করতে হয়?
এটা এককভাবে মিশ্র হবে, আপনি বিভিন্ন মাছের সাথে দিতে পারবেন।
হুম, ছোট মাছ খায়।
এটাও ছোট মাছ খায়, ছোট মাছ। হ্যাঁ, এটা
আচ্ছা, তার মানে হচ্ছে এটা একটু বড় মাছের সাথে দিলে আর অসুবিধা নেই।
বিভিন্ন বিলের মাছ মাছ খেয়ে, হ্যাঁ, বড় মাছের সাথে দিলে ভালো।
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ, কত মাসে বিক্রির উপযোগী হয় এটা?
এটা আপনার 7-8 মাসের ভিতরে বাজারজাত হবে।
বাজারজাত করা যাবে। আচ্ছা, এখন যে সাইজটা আমরা দেখছি এটার কেমন দর?
এটা বর্তমান চলতেছে 60 টাকা পিস, 60 টাকা।
60 টাকা পিস।
জি,
আচ্ছা, কয়টা সাইজ আছে চিতলের?
এর চিতলে আপনার ছোট থেকে অনেক সাইজে পাবেন। আমাদের কাছে 5-6 রকম সাইজ আছে।
অনেক সাইজ আছে। আচ্ছা, যাই হোক, আমরা তাহলে হচ্ছে দর্শকরা চাইলে যে কোনো সাইজ চাইলেই সেটা পাচ্ছে।
যে কোনো সাইজ আপনার নাম্বার বললে আপনার এখানে এসে নিতে পারবেন, ডেলিভারিও দিতে পারবেন, হোম ডেলিভারি বা এখানে আসতেও পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কই ভিয়েতনামি কই?
এটা কই? ভিয়েতনামের কই, ভিয়েতনামের ভাই, এই যে গায়ে ফোটা আছে ভিয়েতনামের,
আচ্ছা আচ্ছা, ভিয়েতনামের কই। ভিয়েতনামের কই চিনতে হলে কিভাবে চিনতে হবে আমাদের?
এই যে গায়ে ফোটা ফোটা আছে, হ্যাঁ এই লেজে ফোটা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, গায়ে ফোটা ফোটা, গায়ে এবং লেজে ফোটা। হ্যাঁ, আচ্ছা, এটা যে সাইজটা, এটার কেমন দর এখন?
এটা এটা চলতেছে আমরা 2 টাকা পিস।
2 টাকা পিস।
হ্যাঁ, এটা অনলি 4 মাসে।
আচ্ছা, এটা কতদিনে বিক্রি উপযোগী হবে? খাবার দাবার ব্যাপারটা কেমন?
খাবার দাবার এটা ফিট খাবে, ফিট।
ফিট খাবে। আচ্ছা, কয়টা সাইজ আছে আপনার ভিয়েতনামি কইয়ের?
আমার এখানে সব সাইজে আছে, ধানির থেকে শুরু করে আপনার সবই পাবেন।
সব সাইজে পাবে। হ্যাঁ, আচ্ছা, দেশি মাগুর।
এটা দেশি মাগুর, এই যে,
আচ্ছা, ভীষণ চঞ্চল।
হ্যাঁ হ্যাঁ দেশি, এই যে অরিজিনাল দেশি মাগুর।
হ্যাঁ, খুবই চঞ্চল। আচ্ছা, অরিজিনাল দেশি বুঝতে হলে কি ডোরা কাটা থাকবে, তাই তো?
দোড়া কাটা, এই যে আপনার প্রতিটা মাছে দোড়া কাটা দাগ আছে।
প্রতিটা মাছে। হ্যাঁ,
এটা একটা লাভজনক মাছ, এমনি এককভাবে চাষ করতে পারবেন, মিশ্রভাবেও।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কত মাসে বিক্রির উপযোগী?
এটা অনলি 6 মাসে, 5-6 মাসের ভিতরে বিক্রি উপযোগী, দ্রুত পারে।
5-6 মাসে। আচ্ছা, এটা কি কি খাবার খায় এগুলো সাধারণত?
এটা ফিট খাবে, ফিটের সাথে অন্য খাবার খোল দিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, এখন কেমন দরে বিক্রি করছেন এই সাইজটা?
এটা 5 টাকা পিস, 5 টাকা পিস।
5 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই দেশি জিএল, দেশি জিএল, হ্যাঁ এটা দেশি জিএল, হ্যাঁ
দেশি জিএল। হ্যাঁ, দেশি জিএল। আচ্ছা, শিং মাছ বলে যেটা নাকি?
হ্যাঁ হ্যাঁ শিং জিএল, শিং শিং শিং, এই যে মাছটা দেখেন, জিএল জিএল।
<laughs> দেশি শিং, আর এলাকা ভেদে জিএল মাছ বলা হয়। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কতদিনে বিক্রির উপযোগী হয় পুকুরে ছাড়ার পরে?
এটা অনলি 5-6 মাসের ভিতরে ভাই।
5-6 মাসে। আচ্ছা, কয়টা সাইজ আছে আপনার কাছে এটার?
এটা আমার কাছে ধানি থেকে আপনার সব সাইজে পাবেন, সবে ইনশাল্লাহ পাবেন, হ্যাঁ সব মাছ।
সব সাইজই পাবো আর কি। হ্যাঁ, সব মাছগুলাই। আচ্ছা, এটার কেমন দরে বিক্রি করছেন এখন?
এটা এখন চলছে 3 টাকা পিস।
আচ্ছা, এটার খাবার দাবারের ব্যাপারে একটু বলেন তো।
এটা ফিট খাবে বড় ভাই, ফিট ফিট।
ফিট খাবে এখন পুকুরে ছাড়লে ফিট দিতে,
এটা এককভাবে চাষ করতে পারবেন, মিশ্রভাবেও চাষ করতে, দুটাই করা যাবে।
এখন মিশ্র দুইটাই করা যাবে। আচ্ছা
এই যে বড় ভাই গরিবের বন্ধু মাছ, এই যে পাঙাশ, থাই পাঙাশ, এটা খুব লাভজনক মাছ, দ্রুত বাড়ে।
আচ্ছা, পাঙাশ, থাই পাঙাশ।
এই যে আমার কাছে 4, 5, 6 সব রকমের সাইজ আছে, বুঝছেন।
কয়টা সাইজ আছে আপনার কাছে এটা? আচ্ছা, আপনার হাতে যে সাইজটা, এটার দাম কত?
এইটা 10 টাকা পিস।
10 টাকা পিস। আচ্ছা, যে এগুলা কি একক নাকি মিশ্র চাষ করতে হয়?
জি, এটা কেজি হিসেবে বিক্রি হয়, পিস হিসেবেও, মিশ্র একক দুটাই চাষ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা এটা এখন যে ছোট সাইজগুলা যেগুলা, এগুলা কি আমরা কেজি হিসাবে নিব?
এটা এটা কেজি,
আচ্ছা, তো মোটামুটি আমরা হচ্ছে এটা কত মাসে বিক্রি করতে পারবো?
এটা অনলি 3 মাস বড় ভাই, অনলি 3 মাস।
3 মাস।
জি, এটা চাষাদের জন্য খুবই লাভজনক মাছ।
আচ্ছা, যাই হোক দর্শক, আমরা কথা বলছিলাম হচ্ছে জাকির ভাইয়ের সাথে। জাকির ভাইয়ের হচ্ছে মৎস্য খামার আমরা আজকে পরিদর্শন করলাম, পাশাপাশি ওনার যে পুকুর প্লাস মাছের যে সংগ্রহ সেটা আমরা দেখানোর চেষ্টা করেছি। তো দর্শক, আপনারা যদি চান যে এই মাছের পোনা, আমাদের দেখানো মাছের পোনা ছাড়া আরও যে বাকি মাছের পোনাগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করবেন, তাহলে জাকির ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকলো, ঠিকানা তো শুনলেনই, যশোরের চাঁচড়ার বাবলাতলা। জাকির ভাইয়ের সাথে কথা বলে আপনারা হচ্ছে দরদাম ফিক্সড করে এই মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাকির ভাই, আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।